এখনও টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে উত্তর চব্বিশ পরগনা টাকিতে ভর্তি চলছে একদম পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত। আমি আর একবার বিজ্ঞপ্তি দিয়ে তোমাদের মনে করিয়ে দিচ্ছি, তোমরা যারা টাকিতে ফর্ম ফিল আপ করতে চাও, এখনও ডেট রয়েছে, ফর্ম ফিল আপ করো। দেখো, টাকি রামকৃষ্ণ মিশন যে mail I D T R K M S H T A K I at the rate of Gmail dot com, website W W W dot T K M H S Taki T A K I dot O R G, এই হচ্ছে মেল আইডি, এই হচ্ছে ওয়েবসাইট। আর যে মোবাইল নাম্বার বা যে ল্যান্ডলাইন যেটা রয়েছে সেটা হলো zero three two four one seven two three four seven five zero. Mobile number হচ্ছে seven zero six double three eight double two nine zero. এগুলো হচ্ছে ছুটির দিন বাদ দিয়ে অন্য সময়গুলোতে মিশনে ফোন করতে পারো, বিদ্যালয়ে ফোন করে কোনো সমস্যা হলে জানতে মানে পারো। দেখো, পঞ্চম শ্রেণীর যে ভর্তি, তার পঞ্চম থেকে নবম শ্রেণী সবটাই বলবো। পঞ্চম শ্রেণীর ভর্তির যে বিজ্ঞপ্তি সেখানে বলতে পারি, চতুর্থ শ্রেণীতে তোমরা যারা পড়ছো এবং তোমাদের যাদের বয়স এক এক দু হাজার ছাব্বিশ তারিখে দশ থেকে এগারো বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ এক এক দু হাজার পনেরো থেকে একত্রিশ বারো দু হাজার পনেরোর মধ্যে তোমরাই কিন্তু পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসতে পারো। ছাত্রকে অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে ফিট থাকতে হবে। শারীরিক সমস্যা, মানসিক সমস্যা থাকলে ভর্তি হওয়ার মানে অসুবিধা রয়েছে, এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এখানে ভর্তি হতে পারে, ঠিক আছে। হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্ম, বর্ণও তাই, জাতীয় তাই, কোনো জাতপাত এইসব রামকৃষ্ণ মিশনে মানা হয় না। যে কোনো ছেলেরা তোমরা যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো জাতির ছেলেরা তোমরা সবভাবে যোগ্য, যদি সব দিক থেকে যোগ্য হও, বয়সের দিক থেকে, বাকি যে নিয়মকানুনের দিক থেকে, তাহলে তোমরা ভর্তি পরীক্ষা বসতে পারো। গান, বাজনা, আবৃত্তি প্রভৃতি যে সমস্ত কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, এগুলো যাদের রয়েছে, যারা ভালো জানে তারা অগ্রাধিকার পাবে, ঠিক আছে। আবেদনপত্রে আবাসিক এবং অনাবাসিক যারা থাকবে এবং যারা থাকবে না, হোস্টেলে যারা থাকবে, যারা থাকবে না উল্লেখ করতে হবে। আবাসিকদের অগ্রাধিকার দেওয়া হবে, যারা আবাসিক তাদেরকে একটু অগ্রাধিকার দেওয়া হবে। বিদ্যালয়ের আদর্শ নিয়ম শৃঙ্খলা এসব মেনে চলতে হবে অভিভাবক এবং বাচ্চাদেরকে। চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পাঠ্যক্রমিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর এর যে প্রত্যয়িত অ্যাটেস্টেড কপি, মানে যেটা তোমাদের বলা হচ্ছে চতুর্থ শ্রেণীতে দ্বিতীয় পার্বিক পরীক্ষা অর্থাৎ সেকেন্ড টার্ম যে পরীক্ষা হয়েছে তার যে নাম্বার, সেইটা তোমাদের প্রগতিপত্র, মার্কশিট, অ্যাটেস্টেড কপি, জন্ম তারিখ, ডেট মানে তোমাদের যে বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে তারও প্রত্যয়িত নকল অর্থাৎ অ্যাটেস্টেড কপি, এইসব নিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে বা অরিজিনাল কপি নিয়েও যেতে হবে ফর্ম জমা দেওয়ার সময়। এই যে ডাকযোগে আবেদনপত্র পাঠানো বা জমা নেওয়া হবে না, এইসব হবে না, ডাকযোগের মাধ্যমে করা যাবে না। আবেদনপত্র, অ্যাডমিট কার্ড, বিদ্যালয়ের নিয়মাবলী, প্রবেশিকা পরীক্ষার রূপরেখা সবই বিদ্যালয়ের ওয়েবসাইট, এই যেটা একটু আগে বললাম W W W dot T K M S H Taki dot ওআরজিতে পাওয়া যাবে। উনিশে আগস্ট মঙ্গলবার থেকে একত্রিশে অক্টোবর, একত্রিশে অক্টোবর এখনও ডেট রয়েছে, শুক্রবার দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে পাওয়া যাবে, বিদ্যালয়ে জমা নেওয়া হবে। অনলাইন সেখান থেকে নিয়ে ফর্ম ফিল আপ করে ঠিকঠাকভাবে ডকুমেন্টস নিয়ে বিদ্যালয়ে জমা দিতে হবে। এ ফোর মাপের সাদা কাগজে সংগ্রহ করতে পারেন, এ ফোর মাপের সাদা কাগজে প্রিন্ট আউট নিতে হবে। আবেদনপত্রের মূল্য পাঁচশো টাকা। বিদ্যালয়ের ভর্তির কার্যালয়ের আবেদনপত্রটি জমা দেওয়ার সময় পাঁচশো টাকা নগদে যে জমা দিতে হবে, নগদে জমা দিতে হবে। ওই সময় অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিতে হবে। রবিবার বা ছুটির দিন বাদ দিয়ে বেলা এগারোটা থেকে একটা পনেরো পর্যন্ত এই সময়টা দেওয়া রয়েছে। আর ভর্তির পরীক্ষা হবে তেইশে নভেম্বর রবিবার, তেইশে নভেম্বর রবিবার হবে টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে, টাকি, উত্তর চব্বিশ পরগনা। ঠিক আছে। পরীক্ষা পরীক্ষার্থীকে বেলা সাড়ে দশটা সময় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার সময় বেলা এগারোটা থেকে দেড়টা পর্যন্ত। ঠিক আছে, এগারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষা। তিনটি বিষয় পরীক্ষা হয় পঁচাত্তর নম্বরের, ভারতীয় সংস্কৃতি ও বাংলা পঁচিশ নম্বর, একই প্রশ্নের মধ্যে ভারতীয় সংস্কৃতি ও বাংলা থাকবে, ইংরেজি থাকে পঁচিশ নম্বর, গণিত থাকে পঁচিশ নম্বর। নীল ইয়ে অ্যাডমিট কার্ড, নীল ও কালো পেন, পরিষ্কার ক্লিপবোর্ড, পরিষ্কার ক্লিপবোর্ড মানে হচ্ছে ট্রান্সপারেন্ট বোর্ডগুলো, স্বচ্ছ জলের বোতল মানে ট্রান্সপারেন্ট জলের বোতল, এগুলো সব জায়গায় একই। এইগুলো নিয়ে পরীক্ষা দিতে আসতে হবে। পরীক্ষার ফলাফল বিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে W W W dot T K M H S Taki dot ওআরজিতে জানানো হবে। এই হচ্ছে টাকি রামকৃষ্ণ মিশনের ফর্ম ফিল আপ চলছে এখনও পর্যন্ত, পরিষ্কার বলা রয়েছে এখানে। এই যে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে, পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত। এখানে যেটা বললাম পঞ্চম শ্রেণীটা বললাম। আর অন্যান্য ক্লাসে তোমরা যারা ভর্তি হতে চাও, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, মিশনের সাথে যোগাযোগ করো। এই যে মিশনের নাম্বারটা দেওয়া রয়েছে এখানে যোগাযোগ করো, বা মিশনের যে সাইটটা রয়েছে সাইটে গিয়ে তোমরা ফর্মটা নিয়ে এ ফোর কাগজে প্রিন্ট আউট করে নেবে, কি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস নিয়ে মিশনে গিয়ে জমা দিয়ে আসবে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে পঞ্চম শ্রেণীর বা অন্য ক্লাসের, ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্টস মনে কমেন্টস করে জানাবে। আর ফর্ম ফিল আপ কিন্তু আমার সাজেশন, ফর্ম ফিল আপ চলছে, যারা করনি করতে পারো, পরীক্ষা দিলে তো আপত্তি নেই, অভিজ্ঞতা বাড়বে। টাকি রামকৃষ্ণ মিশন খুবই ভালো পড়াশোনা হয়, হোস্টেলে রয়েছে, যারা হোস্টেলে থাকতে চাও ফর্ম ফিল অবশ্যই করো, ঠিক আছে। আর Narendrajoti Tutorial এ পরীক্ষার সামনে অনেক ভিডিও রয়েছে, দু হাজারের উপর ক্লাস, ক্লাসগুলো ফলো করো। নভেম্বর থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। নতুন যারা তোমরা ভর্তি হতে চাও, দ্বিতীয় শ্রেণী থেকে একদম ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, ছেলে এবং মেয়ে, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম। আমাদের যে কোচিংয়ের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে, ডিটেলস হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। এই হচ্ছে ব্যাপার। আর ভালো করে পড়াশোনা করো, যারা এই বছর পরীক্ষা দেবে মন দিয়ে পড়ো। পরীক্ষার সামনে কোনো রকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারো। ভালো থাকো সবাই, পরের ভিডিওতে পরের ক্লাসে আবার দেখা হবে।